Arijit সিংয়ের কণ্ঠস্বরে মুগ্ধ দেশবাসী। তার স্ত্রীর সাথে তার মিষ্টি সম্পর্ক পছন্দ করেন অনেকেই। Arijit Singh Koel সিংয়ের সম্পর্ক অনেকের কাছেই ইন্সপিরেশন। যদিও অরিজিৎ কোয়েল দুজনেই লাইমলাইট থেকে অনেকটা দূরে থাকতে পছন্দ করেন, তবে মাঝে মধ্যেই তাদের ছবি ভাইরাল হয়। অসাধারণ হয়েও অরিজিতের সাধারণ জীবনযাপন বেশ পছন্দ করছেন দর্শকরা। সম্প্রতি অরিজিৎ কোয়েলের একটি আদর মাখা ছবি বেশ ভাইরাল হয়েছে, যেখানে ভালোবাসায় নাকে নাক ঘষতে দেখা গেছে অরিজিৎ কোয়েলকে। কোয়েলের গলায় ফুলের মালা। যদিও এই সেলফিতে স্পষ্ট দেখা যাচ্ছে না কোয়েলের মুখ। এই ছবির কমেন্ট বক্স ভরে গেছে শুভেচ্ছায়। একজন লিখেছেন, "What a cute picture, stay blessed always both of you madam." অপর একজন লিখেছেন, অরিজিৎ খুবই লাকি আপনার মতো একটা বউ পেয়ে। একজন জিজ্ঞেস করেছেন, ছবিটা নতুন না পুরনো। কেউ লিখেছেন, অরিজিৎই তো দেখছি সেলফি তুলেছেন। সবাই ভালোবাসায় ভরিয়ে দিয়েছে তাদের কমেন্ট বক্স। শোনা যায়, এর আগেও একবার বিয়ে হয়েছিল কোয়েলের, পরে তিনি অরিজিতের প্রেমে পড়েন। 2014 সালে তারাপীঠে অত্যন্ত সাধারণভাবে বিয়ে সারেন দুজনে। শুধু অরিজিতেরই নয়, কোয়েলেরও ফ্যান পেজ রয়েছে, যেখানে প্রায়শই তাদের ভালোবাসায় মাখা ছবি ছাড়েন তাদের ভক্তরা এবং বেশ ভাইরাল হয় ছবিগুলি। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।